বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা excell এর দ্বিতীয় ক্লাসে যাব। এখানে দেন একটা সিট করা আছে, একটা salary sheet. Salary sheet monthly January 2016। আমরা কী করবো, এখানে 2025-এর একটা স্যালারি শিট করবো, একটা নমুনা স্বরূপ, একটা ব্যাচ। এই স্যালারি শিটে নাম লিখলাম এমপ্লয়ি নেম। এখানে আমরা এমপ্লয়ি লিখতে পারতাম কিনা?
জি।
তাহলে আমরা এমপ্লয়ি নেম, আচ্ছা, এটা এমপ্লয়ি নেম কাজল মনির, আমরা শর্টলিভাবে লিখছি। তারপর অফিসে কী কী আছে এটা লিখবেন, তাই না? আর এরা মহিলা আছে, পুরুষ আছে, কোন ডিপার্টমেন্টে চাকরি করে এটা লিখবেন, ঠিক আছে? ধরেন মনিরের বেতন ৯,০০০ টাকা, এটা কি হাউস রেন্ট উল্লেখ করা হচ্ছে? এটা কি হাউস রেন্ট? কি বলছে?
হাউস।
হ্যাঁ, আমরা সংক্ষেপে দিচ্ছি হাউস রেন্ট। এটা কি মেডিকেল ভাতা, এটা ইনসেন্টিভ, এটা Transport, total salary.
ট্রান্সপোর্ট।
তারপর ট্যাক্স পাবেন, ওয়েলফেয়ার পাবেন, অ্যাবসেন্সি থাকবে, অ্যাডভান্স। ধরেন অনেক সময় দেখবেন যে অনেক সময় টাকা অ্যাডভান্স দিচ্ছে ৫,০০০ টাকা, ৩,০০০ টাকা। অনেকেই হয়তো অসুখ বিসুখ মোবাইল কেনার সময় অ্যাডভান্স দিয়ে থাকে, আর বলে থাকে সাধারণত যে যখন আমি স্যালারি দিবেন তখন আপনি বেতনটা কেটে রাখবেন। এই জন্য ডিডাকশন। নেট পে আপনি কত টাকা পাবেন কেটে, এবং দেন এখানে মহার্ঘ ভাতা বর্তমান সরকার সংযুক্ত করছে, ওয়েলফেয়ারটাই মহার্ঘ ভাতা, ট্যাক্স এসব দিয়ে যোগ টোগ করে আমরা একটা excell শিটে স্যালারি শিটটা করবো। আচ্ছা, এই যে আমি ডেমোটা বানাচ্ছি, ডেমোটা কি তৈরি করতে পারবেন না? পারবেন?
ট্রাই করব।
কেন না পারলে তো আমি তো শিখাবো কেন? এইটা তো আগে শিখতে হবে।
পার্সেন্টেজগুলো এ পর্যন্ত পারব।
হ্যাঁ, পার্সেন্টের 20% এটা তো কোম্পানি দিচ্ছে, কোম্পানি অনুযায়ী করবেন। জাস্ট লিখবেন এই গড়টা বানা, হ্যাঁ এই গড়টা বানা লিখবেন, এই আপনার কাজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এ পর্যন্ত পারব, ঘরটা তৈরি করতে পারবো। জি, এইটুকু পর্যন্ত পারবো।
ঠিক আছে। তাহলে মনিরের কি একজন পুরুষ, মেল, কোন ডিপার্টমেন্টে চাকরি করে?
প্রোডাকশন।
প্রোডাকশনে। তারপরে আসেন তার বেসিক স্যালারি কত?
৯,০০০।
বললো কোম্পানি যে তোমাকে ৯,০০০ টাকা তো দিবই, তারপর বেসিকের 20% তোমাকে কি করব, হাউস রেন্ট দেবো। তাহলে আমরা 20% বের করে ফেলাই,
ইন্টু
গুণন 20%, সমস্যা এন্টার হয়েছে। তারপরে কি মেডিকেল ভাতা, আরও বলছে যে তোমাকে তো ২,০০০ টাকা ৯,০০০ টাকা দেবই, তারপরে তুমি এখান থেকে মেডিকেল ভাতা পাবে কত পার্সেন্ট বলেন?
10%।
10%। যদি বলে যে ইনসেন্টিভ, লাভের কিঞ্চিত অংশ দেয়,
ইন্টু
গুণন 5%, ঠিক আছে? তাহলে এবং ট্রান্সপোর্ট, যদি গাড়ি ব্যবহার করেন, আমাদের বাসে যদি আসেন তাহলে কোনো সমস্যা নেই, আর বাসে যদি না আসে আপনাকে 6% ট্রান্সপোর্ট দাও। তাহলে কী করবো? Is equal to basic গুণন 6% হয়েছে।
equal to 9000 6%।
আমরা কিন্তু এভাবে টেনে টেনেও করতে পারি, হ্যাঁ, তার টানবো না। দেখেন আমি কি বোঝাই। তাহলে টোটাল তার স্যালারি কত হবে? যোগ করা শিখেছিলাম না?
যে 3 equal to
Is equal to, হ্যাঁ বলেন, সাম ব্র্যাকেট, এই সবগুলো আমরা এভাবে যে করে প্লাস করব, হয়েছে।
সাম তিনোটা সবগুলা নিয়ে
এবার দেখেন তাহলে এই যে কাজল, রাজন, মতিব সবার জন্য কি বের করব না আমরা টেনে টেনে বের করতে পারি?
টেনে টেনে বের করা যায়।
এমনি এমনি করে বের করা যায়, বেরোছে না?
জি,
কিন্তু আমারও টানতে ইচ্ছা করে না, কতক্ষণ টানবো? তাহলে আরও কি সহজ পদ্ধতি আছে না? কি পদ্ধতি? আমরা যদি আবার সব সিলেক্ট করে টানি, সমস্যা আছে? হলো না, আবার দেখান, এমনি গিয়া এই যে এমনি করে টান হইলো। কারণ এটা তো বেসিক, আমি যে সিলেক্ট করতেছি এটা সিলেক্ট করব কেন?
কিন্তু রেন্টগুলো হাউস রেন্ট থেকে পর্যন্ত, টোটাল পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ এটা আচ্ছা। তাহলে আমরা কি করতে পারি? আমরা এই পর্যন্ত সিলেক্ট করব, করে এমনি করে টানব। দেখেন 9,000-এর 1,800 টাকা পাইছে, এটা পাইছে 18,000 টাকা 3,600 টাকা পাইছে।
10,000। ঠিক আছে,
তাহলে হয়েছে।
হয়েছে।
এবার ট্যাক্স, ট্যাক্সের আবার সূত্র আছে, এত টাকা পাইলে এতটা ট্যাক্স। এখানে একটা নর্মাল আমরা ধরে ফেলছি যে সবার জন্যই 1% ট্যাক্স কাটা হবে,
আচ্ছা, এখানে 3%
3%। তাহলে সবার জন্য 3% ট্যাক্স কাটা যায়। তাহলে আমি কি করবো? এটা টোটাল স্যালারিতে হতে পারে, বেসিকতে হতে পারে, কোটাতে নেব?
টোটাল থেকে
তাহলে সমান সমান এটা কি বলা লাগবে? Is equal to গুণন 3%, ঠিক আছে। এবার দেখেন ওয়েলফেয়ার, ওয়েলফেয়ার বোঝেন?
ওই যে মহার্ঘ ভাতা,
মহার্ঘ ভাতা কত পার্সেন্ট?
এটাও 3।
3%। এটা কে সিদ্ধান্ত নিছে? কোম্পানি। তাহলে আমরা কি দুইটা টানতে পারি?
জি,
এবং আপনাকে কোম্পানি যদি একটা ক্লু দেয় যে তোমার অ্যাবসেন্ট করলে টোটাল স্যালারির একদিনের বেতন, একদিন অ্যাবসেন্ট একদিন কাটে, অন্যান্য জায়গায় দুই দিন ডাবল কাটে, সেকেন্ড কাটে, কিন্তু বলছে যে দুই দিন কার স্যালারিটা আমরা বের করি। কীভাবে বের করবো? Is equal to total salary ভাগ ওই মাস কত দিনের ছিল,
ধরেন 31 দিন,
31,
জানুয়ারি মাস 31 দিন,
হ্যাঁ, গুণন কয়দিন সে আসে নাই,
2 দিন, আবার এটা একটু আবার দেখ।
আবার শুনে শূন্য, যার শূন্য অ্যাবসেন্ট তার কি বেতন কাটবেন আপনি?
না, তাটা অ্যাকুরেট থাকে।
তাহলে এলে কয়দিন কাটবেন? 5 দিন। কী করবেন?
ইন্টু
টোটাল স্যালারি ভাগ 31, যেহেতু আপনি ওই মাসের স্যালারি করতেছেন, তারপর গুণন কি করবেন?
5 দিন।
5 দিন। বুঝছে? তাহলে এটা আবার বলেন, সমান সমান
ওই যে টোটাল স্যালারি ভাগ 31 ইন্টু 7,
টোটাল স্যালারি ভাগ 31 গুণন 7, এটা is equal to
total salary ভাগ 31 ইন্টু 1
বা 33 গুণ 1। ধরেন ও 0, অ্যাবসেন্ট করে নাই, অ্যাবসেন্ট করে নাই, অ্যাবসেন্ট করে নাই, হ্যাঁ এটা বাই করে, তাহলে কী করতে হবে? সমান সমান টোটাল স্যালারি ভাগ 31 গুণন কয়দিন?
সমান সমান টোটাল স্যালারি ভাগ 31 into 2,
2। ওকে, এই বছর একদিন করছে, তাহলে কি সমান সমান টোটাল salary ভাগ গুণন 1 is equal to total salary ভাগ 31 গুণন 4।
total salary into 1, total salary ভাগ 1।
আচ্ছা, এটা করে নেই। তাহলে যারা যারা অ্যাবসেন্ট করছে তাদের টাকা কি নির্ধারিত করতে আমাদের কোনো সমস্যা হয়েছে?
না,
হয় নাই। এবার ধরেন এই বেচারা তো 5,000 টাকা নিয়েছিল মোবাইল কেনার সময়, ওরা অ্যাকাউন্টেন্ট কী করছে জানেন? এখানে একটা আপনি কমেন্ট দিয়ে রাখতে পারেন, এই যে কমেন্ট, কত 12/21/2025 তারিখে দেখেছে
মোবাইল
টেকেন 5,000 টাকা, না আপনি একটা কমেন্ট দিয়ে রাখলেন ফর মোবাইল। কতদিন বলেই তো হয়তো বা আপনি এত ব্যস্ত থাকবেন বুঝতে পারবেন না, তো একটা কমেন্ট দিয়ে রাখলে ও 5,000 টাকা কিসের জন্য নিয়েছিল, ঠিক আছে না?
জি।
তাহলে আমরা একটা কমেন্ট ব্যবহার, আচ্ছা mouse right click,
আবার আর একটা কমেন্টস ঠিক
insert command, হ্যাঁ কত, এটা হচ্ছে 10 তারিখ 2025, হ্যাঁ
জি,
টেকেন
12,000
12,000 টাকা
for medical
for medical
ইয়ে
purpose. Okay, আমরা সেভ করলাম। তাহলে এখানে এখন মনে থাকলে মাউসটা দলে কেটে বোঝা যাচ্ছে। তাহলে আমরা কী করবো, যাই হোক, তাহলে দেখেন এই বেতনটা তার পাওয়ার কথা, কিন্তু এই বেতনটা সে কী করতেছে, কেটে নেবে। কারণ কি, আপনার সাথে বলা ছিল যে তাহলে কত টাকা কাটবে, ট্যাক্সও কাটবে, ওয়েলফেয়ারও কাটবে, অ্যাবসেন্সি জরিমানাও কাটবে, অ্যাডভান্সও কাটবে, তাহলে সর্বমোট কত টাকা কাটবে, কী করা লাগবে বলো?
তিনোটা যোগ
আমরা কীভাবে যোগ করতে পারি? পরেরটা কী করবো না টানবো?
না।
আচ্ছা, এসে আপনি কি ভালো লাগতেছে?
জি,
এবার সে কত পাবে, এই টাকাটা যদি কেটে নেয় তাহলে তার বেতন পাওয়ার কথা ছিল এটা, তাই না?
এটা থেকে এটা মাইনাস।
তাহলে তো ইজি, টোটাল মাইনাস হয়েছে না? তাহলে সে এত টাকা পাবে, ঠিক আছে। এবার ধরেন এখন কোম্পানি বললো যে টোটাল স্যালারি বেসিক কত আসছে, এটা কী করবেন? অটো সাম করে দেন। আর কোম্পানির মালিক যদি বলে যে এমডি স্যার বললো আপনাকে হাউস রেন্ট কত টাকা আসছে, সব বের করে দিতে পারবেন না? তাহলে আমাদের একটা স্লট শেষ হলো। কোনো প্রশ্ন আছে এর মধ্যে?
না স্যার।
আচ্ছা, এটা আমরা সেভ করলাম। সেভ করে এখন ধরেন আজকালকার বড় বড় কোম্পানিতে সব জায়গায় তো সফটওয়্যার ইউজ করে, আর এইসব excell এ কাজ করে না, তারপরে অনেক সময় আমাদের করতে হয়, কাজের পরিপ্রেক্ষিতে করা লাগে। আমরা কি করব, ইন্ডিভিজুয়ালি আলাদা করার জন্য এটা সিলেক্ট করবেন, করে আমরা ফিল্টার পড়াইছিলাম না, ডাটা ফিল্টার করব, সেভ করবেন। এখন মাউসে রাইট ক্লিক করেন, দেখেন আমরা কয়েকটা শিট তৈরি করব। মাউসে রাইট ক্লিক, মুভ ইন, মানে এটা শেষে ক্রিয়েট কপি, দেখছেন মুভ ইন ক্রিয়েট, মুভ বলবো না, copy in create, copy in create, copy in create. হ্যাঁ, এবার যান, আমরা তো এটা মেইন শিট। এখন বললো যে এখন 3টা বাজে, মেয়েদের বেতনগুলো দিয়ে দেন, তাহলে আমরা কি মেয়েদের কি আলাদা করছি?
না।
তাহলে এই সিটটার নাম দেন রিনেম
ফিমেল স্যালারি।
ফিমেল, আমরা এত কিছু লিখলাম না, ফিমেল লিখলাম। তাহলে এখানে যা কী করবো, অল তুলে দেওয়া শুধু ফিমেল এটা হয়, বুঝছে না? তাহলে খালি মেয়েগুলো আসছে না।
জি।
এইবার আমরা কি করব, এটা বর্ডার দেব। হ্যাঁ, এখন আমরা ফিমেলের কত টাকা বেতন আসলো আমরা এটা নির্ধারিত করতে পারি, তাই না? তাহলে যোগ করবো, এটা আবার যোগ করতে হবে কি এভাবে, sub total total sub total bracket. হ্যাঁ, আমরা এভাবে করতে পারি। এভাবে করলে অনেক সময় হবে না, এবার দেখি হচ্ছে না, এই দেখছেন ঝামেলা। এজন্য আমাদের কি করতে হইব, সূত্র 9 কমা সিরিজ, আপনি এইভাবে করতে পারবেন, ব্র্যাকেট ক্লোজ এন্টার। তারপরেগুলা কি করবেন, এমনি করে টানবেন।
ঠিক আছে।
হুম।
তারপরে আমরা এখানে বুঝবেন, আবার দেখেন এটা কি আমরা কি করতেছি, ধরেন এটা কি মেল, খালি পুরুষগুলা করব। তাহলে কি করবেন, সেক্সের ঘরে যাবেন, এখানে যায় মেলের ঘরে যাবেন, খালি মেল এসে না।
জি।
তারপরে এটা বর্ডার, কোনো সমস্যা, এটা মার্সেল। তারপরে আমরা টোটাল করব is equal to sub total bracket main sheet থেকে আলাদা সিট সাব টোটাল, পরিচালক থেকে সাব, নদীর থেকে শাখা নিলে উপশাখা।
কেন এটা সাব টোটাল কেন স্যার? টোটাল হয় না? বুঝতে পারছি, বুঝতে পারছি, এখন বুঝতে পারছি।
আচ্ছা 9 কমা আমরা কি করব, এইটাকে ড্রা করে বসাবো, ব্র্যাকেট ক্লোজ,
সবগুলো সিলেক্ট রাখতে হয়।
Bracket close. তাহলে কি হয়েছে, আমরা এবার টান দিলাম।
জি।
তাহলে এইভাবে আমরা এই সিটগুলা তৈরি করবো। যেমন একটা দুইটা এইগুলা করি নাই, যেমন এটাও করতে পারেন কিভাবে।
আচ্ছা, উপরে যে ওই যে এটাকে কি বলে, এটা তৈরি করছেন, ওটা কিভাবে উপরে গিয়ে
আবার আচ্ছা আমি আবার দেখাচ্ছি, আবার দেন রিনেম, এটা কি কোয়ালিটি, কোয়ালিটি। আপনি তো বলছিলেন যে এটা কীভাবে, আমরা এটা কী করছিলাম, এই ডাটা দিছিলাম, ফিল্টারিং করা যায়।
এটা কোথায়? Short and filter,
এই যে select করে আমরা কি করছিলাম, এই ফিল্টার হয়েছে।
ফিল্টার, জি, সিলেক্ট করে জাস্ট ফিল্টার।
হ্যাঁ, এবার আমরা কি করব, যেহেতু কোয়ালিটি আমি সেক্সের ঘরে যাব নয় কোথাও, এখানে কোথায় যাব, অল সিলেক্ট কোয়ালিটি, দেখা শুধু কোয়ালিটি আসছে না।
না, কোয়ালিটি, জি
আবার এটা করব কি পড়তে পড়তে তো মুখস্থ হয়ে গেছে নাকি বলেন।
জি,
এবার কী হবে, এটা যোগ করবো কেমনে বলেন, is equal to sub total.
equal to sub total,
কেন সাব কেন,
ওই যে মূল শিট থেকে এটা আসছে এই জন্য সাব টোটাল,
আচ্ছা সাব টোটাল, তারপর ব্র্যাকেট 9, আমরা এটা ড্রাগ করে ব্র্যাকেট ক্লোজ।
ফার্স্ট ব্র্যাকেট 9 ইন্টু, তারপরে সবগুলো সিলেক্ট করে ফেলতে হবে, তারপরে ব্র্যাকেট ক্লোজ,
তাহলে কি আমরা দেখেন main sheet, female, male, quantity, production mention আস্তে আস্তে আমরা বের করতে পারবো না।
জি পার।
আচ্ছা, যেহেতু রেকর্ডিংটা বড় হয়ে গেল, আমরা একটু এটাকে একটু বন্ধ করে দেখি। খুদা হাফেজ।